পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, পারুল রায়ান বাইকে করে যাচ্ছে, দাদুর বিপদ হতে পারে সেই জন্য। এদিকে আশুতোষ বসু বিপদে পড়ে গেছে, তাকে তুর্য অ্যাটাক করার জন্য রেডি, হুমকি দিচ্ছে মেরে ফেলবে। বলছে যে তুমি আমার দাদুকে শেষ করে দিয়েছো, আমরা কী অবস্থায় দিন কাটিয়েছি তোমার ধারণা আছে? আমি শুধু এই দিনটার অপেক্ষায় ছিলাম, বসুবাড়ির প্রত্যেকটা সদস্যকে আমি শেষ করে দেব। আশুতোষ বসু বলছে যে তুর্য তোমার ভুল হচ্ছে, তোমার দাদু আমার ক্যাশ বাক্স থেকে প্রত্যেক দিন টাকা সরাতো, আর সেই কারণেই আমি তাকে কাছ থেকে ছাড়িয়ে দিয়েছিলাম। একদিন আমাকে অ্যাটাক করতে গেছিলো, এই যেমন তুমি আমায় ধূমকেতুর মতো অ্যাটাক করতে এসেছিলো, ঠিক সেই রকমই তোমার দাদুও এসেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি কেন মারবো, আমি ওরকম মানুষ নই। কিন্তু তুর্য বিশ্বাস করছে না, বলছে তোমার এইসব নাটক বন্ধ করো আশুতোষ বসু, তুমি আমার দাদুকে শেষ করেছো, আমি সেই খুনের বদলা নেব, তোমাকে কে বাঁচাতে আসে দেখব। ওদিকে পারুল রায়ান খুব স্পিডে বাইক চালিয়ে আসছিল, হঠাৎ পড়ে গেছে, দুজনেই আঘাত পেয়েছে, কিন্তু শুয়ে থাকলে তো চলবে না, সেই জন্য ওরা ছুটতে ছুটতে আশুতোষ বসুকে বাঁচাতে আসছে। এদিকে আশুতোষ বসুর অবস্থা কঠিন, ভাবছে আজ তুর্যর হাতেই শেষ হয়ে যাবে, আশেপাশে কেউ নেই। নাড়ু ছুটে এসেছিল, নাড়ুকে এমন আঘাত করেছে সে একজন রোগা পাতলা মানুষ উল্টে পড়ে গেছে। রিভলভারটা তাক করে আছে আশুতোষ বসুর দিকে, বলছে যে বলো বলো হরি হরি বল, এরকম করে তিনবার বলি, তারপর তোমার জীবন শেষ, সোজা ওপরে উঠে যাবে। দাদুকে যেন স্মরণ করে বলল, দাদু দাঁড়াও, আমি আশুতোষ বসুকে তোমার কাছে পাঠাচ্ছি, তারপর তুমি বুঝে নিও। পারুল রায়ান দূর থেকে দেখতে পেয়েছে তুর্য মারার জন্য উদ্যত, কি করবে? রায়ান ছুটতে ছুটতে যাচ্ছিল, বলল খবরদার তুই যাস না, ওর হাতে অস্ত্র আছে, তুই পারবি না। কি করবে, এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে একটা পতাকা ঝোলাবে দড়ি রয়েছে, সেই দড়িটা ল্যাম্পপোস্ট থেকে ও খুলছে, খুলে নিয়েই এমনভাবে ও ছুঁড়ে মারল যে তুর্যর হাত থেকে রিভলভারটা পড়ে গেল। পড়ে যেতেই রায়ান আর পারুল দৌড়ে গেছে। আশুতোষ বসু অবাক হয়ে গেছে, কোত্থেকে এরা দুজন ছুটে এলো। ধস্তাধস্তি মারপিট, কিছুতেই ওকে আটকানো যাচ্ছে না।
মারবেই আশুতোষ বসুকে। আর দাদু চিৎকার করছে, খবরদার আমার নাতির দিকে হাত বাড়াবি না। পারুল যা পাচ্ছে সেই দিয়ে মারছে, বলছে তুই আমার দাদুকে মারতে যাচ্ছিস, তুই জানিস উনি আমার কে হয়, আর তুই রায়ানের দিকে হাত বাড়িয়েছিস, রায়ান আমার কে হয় জানিস? রায়ান শুনে অবাক। তারপর রায়ান এবার মারতে শুরু করছে তুর্যকে, বলছে পারুলের দিকে তুই তাকিয়েছিস, তুই পারুলকে ভালোবাসিস, তোর সাহস তো কম না। সেই সময় দেখেছি মল্লার পুলিশ নিয়ে উপস্থিত। এবার হাতে নাতে ধরা পড়ে গেছে। কফিতে ড্রাগ মেশাতো, ধরতে গেছিল পুলিশ, পালিয়ে গেছে। পারুল বলল, আপনারা ওকে চরম শাস্তি দিন, মারতে এসেছিল দাদুকে, ওকে একেবারেই ছাড়বেন না। তুর্য বলে গেল, আমাকে তোমরা আটকে রাখতে পারবে না, আমি আবার ঠিক ফিরে আসব। দাদু বেঁচে গেল এ যাত্রায়। সকলে মিলে চলে গেল বাড়িতে। বাড়ির লোকেরা ভয়ে অস্থির যে তুর্য সেই ভদ্রলোকের নাতি, সে কিনা বারবার অ্যাটাক করছে, এতদিন ওরা বুঝতে পারেনি। বাড়ি গিয়ে সব শুনে ওরা হতবাক। এদিকে রায়ান বলছে সমস্ত ক্রেডিটটাই আর কি ওর, ওর জন্যই দাদু বেঁচে গেল। কিন্তু পারুল কিছুতেই ওকে ক্রেডিট দিতে চায় না, বলছে তুই কী রে, তুই কি করলি বল, আমি বুদ্ধি করে সমস্ত কাজটা করলাম। ব্যাস আবার দুজনের লেগে গেল ঝামেলা। সবাই বলছে ওহ এদের নিয়ে আর পারা যায় না, কেউ এক ইঞ্চি জমি ছাড়বে না, কিন্তু এদের দুজনকে এক করতে হবে, কি করে এক করবে? তাই ওরা প্ল্যান করছে নাচ গানের অনুষ্ঠান করবে, যাতে দুজনকে একটু কাছাকাছি আনা যায়। দাদু সেই শুনে বারণ করে দিয়েছিল, কিন্তু ঠাম্মি বুঝিয়েছে, দেখো ওদের দুজনকে কাছাকাছি আনতে গেলে একটু এরকম নাচ গানের অনুষ্ঠান করা দরকার, ওরা যা কাণ্ড করছে। তখন দাদু রাজি হয়েছে। এবার সন্ধেবেলায় অনুষ্ঠান হবে, সবাই যে যার মতো সাজগোজ করে চলে এসছে, কিন্তু ওখানে সকলে উপস্থিত নেই। আস্তে আস্তে সব আসছে, দাদু ঠাম্মি বসে আছে, বাড়ির বড় ছেলে সে দুটো মালা নিয়ে এসছে, অ্যানাউন্সমেন্ট করছে যাদের জন্য আমরা আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি তাদেরকে আগে সম্বর্ধনা দেব। সবাই ভাবে বড় ছেলে বোকা, তার মাথায় বুদ্ধি নেই। প্রথম ঠাম্মির গলায় মালা দিয়েছে, বলছে দেখেছো আমরা বড় নাতিকে অতটা গুরুত্ব দিই না, তারও বুদ্ধি আছে। দাদুর গলায় মালা দেবে কিনা ভাবছে, তারপর মালা পরিয়ে দিয়েছে। এবার বলেছে যে দাদু অমর রহে। দাদু রেগে গেছে, বলছে এক নাতি আমাকে বাঁচাচ্ছে, আরেক নাতি বলছে ওপরে উঠে যেতে, বলছে আমি কি ভুল বললাম?
বলল, মরে গেলে তো লোকে বলে অমর রহে। সবাই বলল, এই দাদা তুই চলে আয়, বেশি কথা বললেই ভুলভাল কথা বলে ফেলে। তারপরে বলতে শুরু করলো ওই বাড়ির জামাই গোপাল যে একটা নাচের অনুষ্ঠান হবে, পিসিমণি আর পারুল নাচ করবে। সবাই খুব খুশি, একসাথে গুরু শিষ্য নাচ করবে। খুব সুন্দর নৃত্য পরিবেশনা করলো দুজন। রায়ানও অবাক হয়ে তাকিয়ে আছে পারুলের দিকে, পারুলও ভালোবাসার দৃষ্টিতে রায়ানের দিকে দেখছে। নাচের শেষে এবার কাপল ডান্স হবে, যে যার মতো দাঁড়িয়েছে। বাড়ির আরেকটি মেয়ে আছে, তার স্বামী অফিস থেকে ফিরেছে, বলছে আমি একটু সাজগোজ করে আসি, নাচ হবে। রায়ানকে বলা হলো তুই দাঁড়া কাপল ডান্স করতে, কিন্তু ও পারুলের সাথে নাচ করবে না। বলছে আমরা তো কাপল নই। পারুলও বললো হ্যাঁ তাই তো, আমরা তো কাপল নই। তখন পিসিমণি বলছে আসলে রায়ান তোমার সাথে পারবে না পারুল, ওই জন্য ও নাচ করতে চাইছে না। বলছে কি পিসিমণি তুমি এরমভাবে বললে? বলছে হ্যাঁ তুই জানিস যে পারুল ভালো নাচ করে, তুই পারবি না। বলছে না হতেই পারে না, তুমি এইভাবে বলতে পারো না। তখন ও নাচ করতে রাজি হলো, বললো পারুল আয়। পারুল বলছে আমি তোর সাথে কেন নাচ করব, আর তুই আমাকে হারাতে পারবি? দুজনের মধ্যে এমন একটা সিচুয়েশান তৈরি হলো, ওরা বাধ্য হলো নাচ করতে। সবাই হাসছে যে ওরা বুঝতেও পারলো না কিভাবে ওদেরকে এক করে দিল সকলে। এবারে জোড়ায় জোড়ায় নাচ শুরু হলো, খুব সুন্দর পারফরমেন্স হলো, সকলে খুব খুশি। রায়ানও ভালো নাচ করলো, দাদু ঠাম্মি উপভোগ করলো। এদেরকে কিছুতেই এক করে রাখা যায় না, যতই এক করার চেষ্টা করছে ততই যেন ওরা একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে। দাদু বলেছিল তোরা দুজন একসাথে থাকলে দুনিয়া জয় করতে পারিস, কিন্তু রায়ান সেটা স্বীকার করতে চায় না। জানে পারুল বুদ্ধিমতী মেয়ে, ওর সাথে থাকলে অনেক কিছু প্রবলেম সলভ হয়ে যায়, যেটা রায়ান একা পারে না, কিন্তু দুজনে মিলে সমস্তটা করতে পারে। এটাই ওদের বোঝার ক্ষমতা হচ্ছে না। এখনও ওরা ডিভোর্সের দিকেই এক পা এগিয়ে আছে। ভালোবাসে পারুল রায়ানকে অসম্ভব, রায়ানও হয়তো ভালোবাসে, কিন্তু থাকতে চায় না। যদি ওকে আটকে দেয়, ও স্বাধীনভাবে বাঁচতে চায়, কারুর চোখ রাঙানি বা নির্দেশে নয়। সেই জন্য সবসময় ওরা আলাদাই হয়ে রয়ে গেল। এরপর কি হয় দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।